হ্যালো বন্ধুরা, দিনটা ছিল 19শে ফেব্রুয়ারি, আমার বান্ধবীর বার্থডে। তো দেখছো আমরা গিফট নিতে চলে আসছি, আর এখানে দাদা খেলনা নিয়ে খেলা করছে, আর ওই পাশে দিদি গিফট দেখছিল। তো আমাদের গিফট নেওয়া হয়ে গেছে অলরেডি। ও ওর নিজের জন্য ব্যাগ দেখছিল, ছবি তুলে রাখছে, পরে নিবে। তো তারপর আমাদের গিফট পছন্দ কমপ্লিট, দিয়ে প্যাকিং শুরু হচ্ছে। এখানে কাকুটা প্যাকিং করছে, ততক্ষণ আমরা একটু দোকানটায় কী কী আছে দেখে নিচ্ছিলাম। আর এই যে এখানে এই যে বাচ্চা মেয়েটা বলছে আমি এই খেলনা গাড়িটা নিব, তো সে বলছে ঠিক আছে পরে নেওয়া যাবে। তারপরে এই যে গিফট প্যাক হয়ে গেছে, দিয়ে আমরা এখন বেরিয়ে যাব বান্ধবীর বাড়ির উদ্দেশ্যে। চলে এসেছি আমরা বান্ধবীর বাড়িতে। আর এই যে এখনও কেউ আসেনি, আমরাই ফার্স্ট, আগে ভাগে চলে এসেছি আমরা। তারপর এখানে বান্ধবীর জানালায় দেখছি মুখ দেখার ব্যবস্থা আছে, মুখ দেখে নিলাম। তারপর বাড়ির ভেতরে দেখি কি কি হচ্ছে। বান্ধবীর মা আর বান্ধবী মিলে কাজ করছে। আর এটা বান্ধবীর বাবা, এইখানে বান্ধবী, এই যে বার্থডে গার্ল, এই বান্ধবীর দিদি এখানে বিছানা ঠিক করছে। সে কী কী গিফট পেয়েছে দেখাচ্ছে। দিয়ে এখানে কেক কাটার জন্য রেডি বান্ধবী, দুটো কেক বেশ কাটবে। তারপর এই যে আর বাকি বান্ধবীগুলোও চলে এসেছিলো। মমিতা, এখানে বান্ধবী ওর মায়ের সাথে কিছু ছবি শ্যুট করে নিচ্ছিল। তারপর কেক কাটার পর্ব শুরু। দিয়ে বান্ধবী দুটো কেক একসাথে কেটে নেবে। চলো, রেডি। এবারে কেকটা হাতে নিয়ে একটু ফটোশ্যুট হবে। সামনে টিটু বলছে কি হচ্ছে বাবু, এসব কেক খেতে এসছি, কেক না দিয়ে এসব ফালতু ফালতু কাজ। চলে গেল, শেষে আবার ফিরে এলো। যাই হোক।
কেক খাচ্ছি।
আর কে বাকি আছে রে?
এই যে
মামাকে দাও।
কেক খাচ্ছে। এই যে
এই যে।
हम लोग बहुत खाए, इसको टेस्ट करना है बस।
हाँ, उसको उसको
अभी उसको टेस्ट कराओ।
লে, ওকে খাবা? ওকে আমরা একটাও খাবাই না।
ये लो।
কি ফ্লেভার বল?
खा लो।
আমি
नहीं खाए बस।
লে।
ভালো।
মনি।
কেক টেস্ট আছে।
দেখি এভরিথিং এর কেকটা আমাকে একটু
তো তোমার ক্রিমটা মুখে জায়গা
আর
बड़ा स्कॉच है, अच्छा है।
ভালো লাগছে না?
এখন সবাই মিলে বসে পড়েছি খেতে। এখানে ভাত, সবজি, মাংস, আরও অনেক রকম আইটেম ছিল। তো সবাই মিলে বসে পড়ে গেছি। আর ওখানে বান্ধবীর ফটোশ্যুট এখনও চলছেই, শেষ হয়নি। দিয়ে বান্ধবীও এসে বসে পড়লো আমাদের সাথে খেতে। বান্ধবী, এটা ভাই, এটাও আরেকটা ভাই, সবাই মিলে বসে পড়েছি খেতে। তো চলো টাটা বাই বাই, এখানে শেষ আমাদের ব্লগটা। দেখা হবে পরের একটি ব্লগে।